এই যে কচুর বোয়া, বড় বড় গাটি কচু বলে, এগুলা দিয়ে টক রান্না করব। এই যে কচুর মুখিটা কেটে ধুয়ে নিয়েছি, এখন সিদ্ধ করতে দেব প্রেসার কুকারে। সিদ্ধ করে টক দিয়ে রান্না করব। এই গাটি কচুটা সিদ্ধ করে নিয়েছি, এখন কড়াইতে পানি দিয়েছিলাম, পানি গরম হয়ে গেছে, এখন লবণ হলুদ দেব। লবণ, হলুদ। এই আমড়াটা দিয়ে দেব, বুনো আমড়া দিয়ে রান্না করব টকটা। বুনো আমড়া। সাথে এই যে রুই মাছের মাথা ভেজে রাখছি, এটা দিয়ে দেব। আমড়াটা সিদ্ধ হয়ে গেছে, এখন এই যে কচুর ঘন্টটা দিয়ে দেব। কচুর টকটা এখন ফোড়ন দেব, সরিষা দিয়ে তেলে দেব, নামিয়ে রেখে সরিষা দিয়ে তেলে দেব। রান্নাটা কমপ্লিট।